Hello everyone, welcome back to my channel Genial SOMA. আজকে সবাই মিলে আমরা চলেছি বাবা বড় কাছারির মন্দিরে। সড়ক আর রেল দুপথেই কিন্তু এই বাবা বড় কাছারির মন্দিরে যাওয়া যায়। সড়ক পথে আমতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে চেপে আমতলা হয়ে যাওয়া যায়, অথবা বাবুঘাট থেকে সেভেন্টি ফাইভ নাম্বার বাসের মাধ্যমেও ডাইরেক্টলি আসা যায়। আবার শিয়ালদা থেকে তোমরা বজবজগামী ট্রেনে উঠে সেখান বজবজে নেমে অটোয় করে চড়িয়াল, আর চড়িয়াল থেকে আবার অটো করে বাবা বড় কাছারির মন্দিরে তোমরা যেতে পারো। আমরা ঠিক সেভাবেই যাচ্ছি। আমরা চড়িয়াল থেকে অটো ধরেছি। অটো থেকে আমরা আবার বাখরাহাট হাই স্কুলের সামনে নেমে পড়েছিলাম। সেখান থেকে অটো করে ডাইরেক্ট বাবা বড় কাছারির মন্দিরে যাওয়ার অটো পাওয়া যায়। এই ভিডিওটাতে এই মন্দির সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকবে, তাই আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। শনি আর মঙ্গলবার কিন্তু এখানে বেশি ভিড় হয়। আর নীলের বাতি মানে যেটা চৈত্র মাসের শেষে এবং বৈশাখ মাসের প্রথম দিকে যেমন তারকেশ্বরে সবাই জল ঢালতে যায়, এখানেও কিন্তু সেরকম জল ঢালতে আসে। সকাল ছটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত দোকানগুলো খোলা থাকে। কিন্তু শিবরাত্রি, শ্রাবণ মাসের সোমবারগুলোতে আর এই নীলের মেলা যখন হয় তখন কিন্তু সারা রাত দোকান এবং মন্দির কিন্তু খোলা থাকে। এবং এই বিশেষ দিনগুলোতে মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে বাবার মাথায় জল ঢালতে। এখানে সকলে নিজের হাতেই পুজো দিতে পারে, কোনো রকম পান্ডার এখানে যে জুলুম হয় সেটা এখানে নেই। মন্দিরের বাইরে থেকেই অনেক রকমের পূজার ডালির দোকান দেখতে পাবে তোমরা। তবে বাইরের দিকে দোকানগুলোতে পার্কিং, মানে যারা গাড়ি নিয়ে যাবে সে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। যে দোকানের পাশে তুমি রাখবে সেই দোকান থেকে তোমাকে ডালি নিতে হবে। তবে ভেতরের দিকে তুমি যত যাবে একদম মন্দিরের কাছাকাছি যে পুজো ডালির দোকানগুলো, সেখানে সব রকমের ব্যবস্থা থাকবে, কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকবে না। কিন্তু ওখানে পুজোর ডালির দামটা কম হবে। একুশ টাকা শুরু করে একান্ন টাকা, একশো এক টাকা, পাঁচশো এক টাকা, মানে যার যেরকম সামর্থ্য সেরকম তোমরা ডালি নিতে পারো। আর যে দোকানগুলো থেকে তোমরা ডালি নেবে সেখানে তোমরা জুতো ব্যাগ রাখতে পারবে, এমনকি ওয়াশরুমের ব্যবস্থাও সেই দোকানগুলোতে থাকে। তো আমরা এখন বাবা বড় কাছারির মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর ঠিক মন্দিরের সামনেই একটা পুজোর ডালির দোকান ছিল, তো আমরা সেখান থেকেই পুজোর ডালিটা নিলাম।
এটা কত টাকার ডালা? এটা একশো টাকা। এখানে কত টাকার ডালা পাওয়া যায়?
যা বলবে একত্রিশ, একান্ন, একশো এক, দুশো এক, তিনশো এক, চারশো এক, যেরকম ক্ষমতা।
আর এইটা, এই যে ডালাটা, এটা কত টাকা?
ওটা টোটাল একশো টাকা।
আর একান্ন টাকার ডালায় কি কি থাকবে?
একান্ন টাকা শুধু প্রসাদ থাকবে।
প্রসাদ আর মোমবাতি, ধূপকাঠি
ওগুলো আলাদা। ঘটমালা তিরিশ, ধূপবাতি পনেরো, নোয়া সিঁদুর পনেরো।
আচ্ছা, আর যেটা এখানে হাইয়েস্ট কত টাকার ডালা বললেন?
যেরকম আপনার ক্ষমতার উপরে নির্ভর করবে।
আর এই গোপাল আর লক্ষ্মীগুলো কি মানসিক পূরণের মানত থাকে?
মানস থাকে, মানস থাকে।
অনেকে এই স্থানটিকে ভূতের কাছারিও বলে থাকেন। আর এখানে দেবাদিদেব মহাদেব ভূতনাথ হিসেবে পূজিত হন। অশ্বত্থ গাছটা যেটা দেখতে পারলে সেই অশ্বত্থ গাছটাকে কেন্দ্র করে এই মন্দিরটা গড়ে উঠেছে। আর একদম অশ্বত্থ গাছটার নিচেই রয়েছে শিবলিঙ্গ। কথিত আছে এখানে বহু বছর আগে যখন গভীর জঙ্গল ছিল, সেই জঙ্গলের মাঝে ছিল একটা শ্মশান। আর সেই শ্মশানে গভীর রাতে নাকি মহাদেব বিচার সভা বসাতেন ভূতনাথ বেশে। সে কারণে এই জায়গাটিকে অনেকে ভূতের কাছারি বলে। মানুষের বিশ্বাস বড় কাছারিতে এসে বাবা দেবাদিদেব মহাদেবকে যদি তুমি তোমার মনস্কামনা মন থেকে জানাও তাহলে তিনি সেই মনস্কামনা পূরণ করে। এবং মানুষের এই মনস্কামনা পূরণ হলে মানুষ এখানে ডন্ডি কেটে পুজো দেন। অনেকে মানসিক করলে তার সন্তানের জন্য সে সন্তানকে নিয়ে এসে পুজো দেন। সামনেই শুরু হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। শ্রাবণ মাসের সোমবার দিনগুলো তো প্রচণ্ড ভিড় হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে, তার কাছে পুজো দিতে। এখন আমরা চলে এসেছি মন্দিরের কাছে যে দুধ পুকুরটি আছে সেখানে। পুজোর ডালির মধ্যে যে একটি ছোট ঘট রাখা ছিল, মানে যে ঘরটা জল ভরে আমাদের শিবলিঙ্গের মাথায় ঢালতে হবে, তো সেই ঘটে জল আমরা এই পুকুর থেকেই নেব। আমরা মন্দিরের সামনে পুজোর ডালিটা নিয়েছি, তাই সেখানেই জুতোটা খুলে রেখে এসেছি। আর আমরা খালি পায়ে এসেছি এই দুধ পুকুরে জল নিতে। তো প্রথমে ছোটো মামি আর গজা নেমে ওরা ঘটে করে জলটা নিয়ে নিল, তারপর আমরা আমি নিয়েছিলাম। তো আমরা দুজনে এখন জল ভরে তারপরে মন্দিরের ভিতরে না ক্যামেরা প্রবেশ নিষিদ্ধ, সেজন্য আমি বাইরে থেকে যতটুকুনি ভিডিও করতে পেরেছি তোমাদের দেখালাম। ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই জন্য আমি তোমাদের ভেতরে শিবলিঙ্গটা দেখাতে পারলাম না। তো প্রথমে ছোটো মামি আর গজা গিয়ে জল ঢেলে এসেছিলো, তারপর আমি আর কাকিমা গিয়ে জল ঢেলে এসছে, পুজো দিয়ে এসেছি। আর তারপরে বাইরে দিকে একটি শিবলিঙ্গ রয়েছে, আমরা একটু ধূপ আর মোমবাতি দেখাচ্ছিলাম এক এক করে। বিশেষ করে সন্তান লাভের জন্য এই মন্দির বিখ্যাত। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের জন্য মানসিক করে যান এখানে, এবং সন্তান লাভের পর মানে তাদের মানসিক পূরণ হওয়ার পর সন্তানকে নিয়ে এসে পুজো দেন। কেউ বাচ্চাকে নিয়ে এসে ডন্ডি কাটেন, কেউ বা বাচ্চার সমান ওজনে বাতাসা লুট দেন এখানে, কেউ বাচ্চাকে মাথায় নিয়ে মন্দির প্রদক্ষিণ করেন। এছাড়া পুত্র সন্তান হলে এখানে গোপাল আর কন্যা সন্তান হলে এখানে মা লক্ষ্মীর মূর্তি মহাদেবের কাছে দিয়ে পুজো দিয়ে যান। মন্দিরের গায়ে দেখতে পাবে একাধিক মনস্কামনা লেখা কাগজ। মানুষের বিশ্বাস তাদের মনস্কামনা লিখে যদি মন্দিরের গায়ে বেঁধে দেওয়া হয় তাহলে নাকি তাদের মনস্কামনা পূর্ণ হয়। আর মনস্কামনা পূরণ হলে এখানে ডন্ডি কেটে পুজো দেন। আমি আর গজা এখানে প্রথমবার এসেছি, তাই গজাকে বললাম তুই তাহলে তোর মনস্কামনা প্রথমবার এসেছিস যখন লিখে ফেল। আর ওদিকে কাকিমাও বললো যে কাকিমাও মনস্কামনা এরকম কাগজে লিখে বেঁধে যাবে।
নাম লেখ। বাংলা। হুম, লেখ, তোকেই লিখতে হবে, নাহলে ইংলিশে লেখ, ইংলিশে লেখ, কোনো অসুবিধা নেই, লেখা নিয়ে কথা।
ঠিকানা লেখ।
গজার আবার বাংলা লিখতে দু একটা বাংলা বানানের অসুবিধা হচ্ছিল বলে আমি ওকে দু একটা বাংলা বানানে হেল্প করে দিচ্ছিলাম।
পেট কাটা মধ্যনা ছয় খায় মহিষী, পেট কাটা মধ্যনা স।
এখানে শিশুদের মুন্ডন সংস্কার বা মুন্ডন অনুষ্ঠান যা পবিত্র বিশ্বাসের সাথেও সম্পন্ন করা হয়। আমি প্রথমবার বড় কাছারি এসেছিলাম বড় কাছারিতে পুজো দিতে। আসলে ছোটো মামি গজার জন্য পুজো দিতে এসেছিল। আর ছোটো মামিকে তো তোমরা সবাই জানো, অনেকের ছোটো মামি। আর গজা হচ্ছে অনেকের ছোটো মামার ছেলে। আর গজা আমার একদম নিজের ভাইয়ের মতোই, আমি ওকে ভালোবাসি। তো আমরা পুজো টুজো আমাদের দেওয়া হয়ে গেছিলো, তারপর আমরা একটু চা খেয়েছিলাম আর একটু গজা জিলিপি কিনেছিলাম। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও কেমন লাগলো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকো।